আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বন্ধুরা এবং দেশ থেকে যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এখন ইলেকশন নিয়ে, জাতীয় নির্বাচন নিয়ে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রবাস থেকে আপনার এনআইডিটি একদম ফ্রি অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন, আপনার যদি NID না থাকে তাহলে আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয়ে ভিডিওটির মধ্যে থাকছে ইনশাআল্লাহ। আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর যে টাইটেল রয়েছে, এই যে লেখাটা রয়েছে, সেই লেখাটাতে ক্লিক করলে একটা ভিডিও ডেসক্রিপশন বক্স পেয়ে যাবেন, সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ইন হয়ে যাবেন। আপনারা যারা অনলাইন থেকে NID ডাউনলোড করতে চাচ্ছেন তার উদ্দেশ্যে বলবো, প্রথমে প্লে স্টোর থেকে এই যে NID ওয়ালেটটি ডাউনলোড করে রাখবেন। এই অ্যাপসটা আমাদের প্রয়োজন হবে শুধু আমাদের চেহারা স্ক্যান করার ক্ষেত্রে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শুধু দেখিয়ে দিব আপনাদের NID কার্ডটা কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। আর নিবন্ধনের জন্য এখানে দেখতে পাচ্ছেন নতুন নিবন্ধন, যারা এখনও ভোটার হননি এই আবেদন করে নিয়ে অপশনে ক্লিক করে যাবতীয় তথ্য দিয়ে আপনারা NID আবেদন করতে পারবেন। আর যেহেতু আমাদের এখানে কোনো ধরনের অ্যাকাউন্ট নেই, এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাইলে আপনি রেজিস্ট্রেশন করুন, এই রেজিস্ট্রেশন অপশনটাতে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের অপশনে ক্লিক করার পরে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে NID ছবি রয়েছে কিংবা আপনি প্রবাসে রয়েছেন দেশ থেকে, সেই NID কার্ডের নাম্বারটি এখানে দিবেন, জন্মদিন দিবেন, জন্ম মাস দিবেন, জন্ম সাল দিবেন এবং এই ক্যাপচার কোডটি এই খালি বক্সে বসাবেন। আমি সম্পূর্ণ কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার NID কার্ডের নাম্বারটা দিয়েছি, জন্ম তারিখ দিয়েছি, কত তারিখে আমার জন্ম, জন্ম মাস দিয়েছি এবং জন্ম সাল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোডটি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে, এই সাবমিট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখন সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গিয়েছে। এখন বর্তমান ঠিকানা দিতে হবে, আপনি কোন ঠিকানায় রয়েছেন এই নির্বাচন ক্লিক করবেন এবং আমি যেহেতু সিলেট, এই জন্য সিলেট সিলেক্ট করলাম। জেলা নির্বাচনের কথা বলতেছে, আপনি যে জেলায় রয়েছেন সেই জেলা সিলেক্ট করবেন। তারপরে আমাদেরকে উপজেলা সিলেক্ট করার কথা বলতেছে, আমাদের উপজেলাটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে বলতেছে স্থায়ী ঠিকানা, আপনি আপনার স্থায়ী ঠিকানা প্রথমে দিয়ে দিবেন। জেলা রয়েছে আপনাদের, জেলা রয়েছে, উপজেলা রয়েছে, বিভাগ রয়েছে, সেইগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। যখনই এই পরবর্তী অপশনে ক্লিক করবেন, আপনি যখন NID তৈরি করেছেন তখন কিন্তু একটি মোবাইল নাম্বার দিয়েছেন, এই যে মোবাইল নাম্বারটি রয়েছে। তো যেহেতু আমরা প্রবাসে রয়েছি, দেশে যদি আপনার এই সিমটি থাকে তাহলে তো আপনার খুব সহজ, যদি সিমটি না থাকে কি করবেন? এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে। আপনার যদি এই নাম্বারটি থেকে থাকে তাহলে ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার এই নাম্বারটি না থাকে, আপনি প্রবাসে থাকেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগ তথ্য পরিবর্তন, এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে যখন ক্লিক করবেন তাহলে আপনার সামনে দুটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটি হলো গিয়ে মোবাইল নাম্বার এবং পরবর্তী হলে গিয়ে ইমেল। তো আপনি এখানে বাংলাদেশের নাম্বার ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের নাম্বার, আপনি প্রবাসে রয়েছেন, বাংলাদেশের যে কোনো নাম্বার ব্যবহার করে আপনি একটা ওটিপি দিবে, সেই ওটিপিটি সংগ্রহ করবেন, শুধু আর কিছুই করা লাগবে না। তো আমি কি করতেছি, আমি এই মোবাইল নাম্বারের ঝামেলায় না গিয়ে আমি ইমেল দিতেছি। ইমেল আমার জন্য সহজ, আমার মোবাইলে যে ইমেলটা রয়েছে সেই ইমেলটা আমি এখানে বসিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ইমেলটা দিয়ে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান একটি অপশন রয়েছে, এই ওটিপি পাঠান অপশনে ক্লিক করব। যখনই এই ওটিপি পাঠান অপশনে ক্লিক করব, একটু স্ক্রল করে লোড নেবে। লোড নেওয়ার পরে আমার এই ইমেলে কিন্তু একটা জিমেইলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটি আমার এই খালি বক্সের মধ্যে বসাতে হবে। আপনাদের এইখানে যে সময় কাউন্ট হচ্ছে এই সময়ের ভিতরে যদি না আসে তাহলে এখানে লেখা থাকবে আবার পাঠান, সে আবার পাঠান দিলে কিন্তু আবারও চলে আসবে ইনশাআল্লাহ, সমস্যা হবে না। তারপরে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন এই পরবর্তী অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে প্রথমে বলেছিলাম NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা রেখে দেওয়ার জন্য, যেহেতু আমাদের আগে থেকে ডাউনলোড করা রয়ে গেছে এখানে আমাদের আর কিছুই করতে হবে না। আপনার এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ ওপেন ওয়ালেট, এই যে ট্যাপ ওপেন ওয়ালেট এই লাল বক্সটিতে ক্লিক করবেন। যখন এটাতে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন তারা একটু আপনাদেরকে বলতেছে কিভাবে কি করতে হবে। তো আমাদের প্রথমে এই যে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন NID ওয়ালেট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে সরাসরি আমাদের NID অ্যাপ্লিকেশনটাতে নিয়ে যাবে। আমরা ওপেনে ক্লিক করব। যদি আপনি নতুন চালু ওপেন করে থাকেন তাহলে আপনাকে দেশ মানে ভাষা সিলেক্ট করার কথা বলবে, বাংলা কিংবা ইংরেজি সিলেক্ট করার পরে আপনার অ্যাপটি ওপেন হয়ে যাবে। এখানে বলতেছে ক্যামেরা চালু করার জন্য, আমি আমার ক্যামেরাটা চালু করলাম। ক্যামেরা চালু করার কথা পরে এখানে বলতেছে যে স্ক্যান করার জন্য। তো যেহেতু আমার এখানে স্ক্যান কোড নেই, এখানে উপরে দেখতে পাচ্ছেন কোড একটি অপশন রয়েছে, এই কোড অপশনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমরা একটা কোড কিন্তু এখান থেকে কপি করেছিলাম। এই যে এই কোডটির কথা বলেছি, এই যে ট্যাপ করুন, এখানে একটা কিউআর কোড রয়েছে, এখান থেকে ট্যাপ করে ধরবেন, আপনার কিউআর কোডটি কিন্তু কপি হয়ে যাবে। শুধু ট্যাপ করলেই কিন্তু কপি হয়ে যাবে। আমাদের এখন NID ওয়ালেটে যেতে হবে। আপনার এখানে কোড দেখাবে না, আপনি যদি এই কোড অপশনে ক্লিক করেন আপনাকে এখানে ফেস স্ক্যান করার কথা বলবে। তো আমরা ফেস স্ক্যানে ক্লিক করব। যখনই ফেস স্ক্যানে ক্লিক করবেন এখানে বলতেছে আপনার মুখ ডানে ঘুরান, বামে ঘুরান, চোখের পলক ফেলেন, সোজা ধরে রাখুন। যে নিয়মগুলা বলছে সেই নিয়মগুলা আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। তারপরে এরকম একটা পপ আসবে, এখানে দেখতে পাচ্ছেন ঠিক আছে, এই ঠিক আছে অপশনটাতে আমাদেরকে ক্লিক করতে হবে এবং আমাদের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে চলে গেলে আমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনে কিছু করতে হবে না, আমাদেরকে দেখাবে। এখন দেখতে পারবেন আমাদের NID কার্ডের তথ্য চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, সেট পাসওয়ার্ড এবং স্কিপ করার একটি অপশন চলে আসছে। তো আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন এড়িয়ে যান, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আমাদের NID সকল তথ্য চলে আসবে।
এখন স্ক্রল করে একদম নিচে যাবেন, আস্তে আস্তে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ডাউনলোড একটি অপশন দেখবেন, সেটাতে ক্লিক করলে আপনি আপনার NID ডাউনলোড করতে পারবেন।